নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। হুড়মুড়িয়ে বাঁশের সাঁকো ভেঙে সোজা ব্রাহ্মণী নদীতে পড়ল গাড়ি। সেতুর ওপর দিয়ে একটি ছোট চার চাকা গাড়ি পারাপার করতে গিয়ে সেতুটি আচমকায় ভেঙে পড়ে, যার জেরে গাড়িটি সোজা গিয়ে ব্রাহ্মণী নদীতে পড়ে এবং গাড়িতে থাকা যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন আহত হন।
বাঁশের সাঁকো হুড়মুড়িয়ে ভেঙে নদীতে পড়ল গাড়ি, গুরুতর জখম ছয়। বাঁশের সাঁকো ভেঙে বড় বিপত্তি। হুড়মুড়িয়ে বাঁশের সাঁকো ভেঙে সোজা ব্রাহ্মণী নদীতে পড়ল গাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। গুরুতর জখম হয়েছেন ওই গাড়ি চালক সহ মোট ছজন। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের নবগ্রামের জাফরপুর ঘাটে। ঝুঁকি নিয়ে অবৈধ পারাপারের অভিযোগ উঠল এলাকারই কয়েকজন অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকালে সেতুর উপর দিয়ে একটি ছোট্ট চার চাকা গাড়ি পারাপারের সময় সেতুটি আচমকাই ভেঙে পড়ে। ফলে গাড়িটি নিচে ব্রাহ্মণী নদীতে পড়ে যায়। গাড়িতে থাকা যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা তৎপর হয়ে আহতদের উদ্ধার করে। জখমদের দ্রুত পাঁচগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাদের চিকিৎসা চলছে। আহতদের অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। বাঁশের সেতুটির পরিবর্তে ওই স্থানে স্থায়ী এবং নিরাপদ সেতু নির্মাণের দাবি উঠেছে। নবগ্রাম থানার পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছে।
অ্যাক্সিডেন্টটা হলো এই যে মারুতিটা যে যাচ্ছিল আসছিল, হঠাৎ মধ্যস্থলে হড়মড় করে একবারে নদীতে পড়ে গেল ভেঙে। তা এই সাঁকোটা অনেক দিন থেকে হবে হবে হচ্ছে, কিন্তু হচ্ছে না। এটা লোকাল সাঁকো, একটা মাচান পাবলিক করেছে, কিন্তু এতেই সব গাড়ি ঘোড়া নিয়ে পার হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
না, এটা সরকারি অনুমতি নাই।
মাচান ও কে করেছে মাচানটা এরকম?
এটা আলিম শেখ, এই যাদবপুর গ্রামের আলিম, হ্যাঁ, খড়গ্রাম থানা।
যাদবপুরের?
নোটিশ দেওয়ার পরও কোনো রকম হেলদোল নেই, এমনই জানিয়েছে পুর নিগমের পক্ষ থেকে। তাই দোকানপাট তুলে নেওয়ার জন্য আবারও ব্যবসায়ীদের পুনরায় নোটিশ দেওয়া হয়, কিন্তু তারপরও দোকান না সরানোর কারণে সোমবার অভিযানে নামেন শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা।
শিলিগুড়ি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত চম্পাসারি মোড় রাস্তার উপরে থাকা প্রায় একশো কুড়িটি দোকান ভেঙে গুড়িয়ে দিল শিলিগুড়ি পুর নিগম। মূলত বেশ কয়েক মাস আগে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এই দোকানগুলো ভাঙার নোটিশ দেওয়া হয়েছে, এ সময় সামনে পুজো থাকার কারণে ব্যবসায়ীদের অনুরোধে ভাঙা বন্ধ করে শিলিগুড়ি পুর নিগম। আগে থেকে জানা সত্ত্বেও বেশ কয়েক মাস কেটে গেলেও দোকান সরিয়ে নেওয়ার কোনো রকম পদক্ষেপ ব্যবসায়ীদের পক্ষ থেকে না নেওয়ায় পুর নিগমের পক্ষ থেকে আবারও ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয় সেখান থেকে দোকান উঠিয়ে নেওয়ার জন্য। তারপর দোকান না সরানোর কারণেই সোমবার অভিযানে নামে শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা। অন্যদিকে ব্যবসায়ীদের অভিযোগ, কর্মহারা হয়ে পড়েছেন প্রায় একশোটি পরিবার। কি করে তারা সংসার চালাবে সেই ভেবেই মাথায় হাত পড়েছে তাদের।
पंद्रह साल बीस साल से चला, बीस साल से ऊपर हो गया। जब से यहाँ पर खाली था उसी समय से हम लोग बैठे हैं। हम ही लोग तो बाजार को सृष्टि किए, जमाए, दस भाई मिल करके दुकान कर रहे थे और बाल बच्चा भी यहीं से पालन पोषण किए। अभी देखिए टूट गया। टूटने के बाद में हम लोग का कितना कर्जा है, लोन है, बंधन है, इसके से सब है ना, इसी से चलता है। बच्चा लोग का पढ़ाई लिखाई भी यहीं से चलता है। वो सब हम लोग अब कैसे करेंगे?
सब तोड़ भांग कर दीजिए। आज मैं पाँच बजे भोरे से आकर के तोड़ भांग कर दिए आज मैं।
आपका क्या चीज़ का दुकान था?
लेबू का लेबू का लेबू बेचे थे, धनिया पत्ता।
तो इससे पहले कॉर्पोरेशन से आप लोग को बोला गया था?
हाँ, पहले तो बोले थे।
कॉर्पोरेशन तो आप लोग को क्या पहले भी नोटिस दिया गया था?
छः महीना पहले दिया था, लेकिन वो लोग बोला कि नहीं, अपना ये कटवा के बोला कि इतना ही तो बनाई रखी है, सब तोड़ दिया सब।
तो अभी क्या करेंगे?
क्या करें हम लोग, क्या बोला।
অন্যদিকে পুর নিগমের মেয়র পরিষদ দিলীপ বর্মন জানান, বহুদিন আগে নোটিশ করা হয়েছিল, কিন্তু সে সময় পুর নিগমের আধিকারিকদের সাথে কথা বলে কোনোভাবে তাদের উচ্ছেদ বন্ধ করা হয়েছিল, কিন্তু রাস্তা সম্প্রসারণ করতে গেলে এদেরকে সরতেই হবে। সে কারণে পুর নিগমের পক্ষ থেকে আবারও নোটিশ করে এই দোকানগুলো ভেঙে দেওয়া হয়েছে।
আগেও পাঁচ মাস আগে দোকান ভাঙতে আসছিল, তখন কেউ তৈরি ছিল না বা একটা ব্যাপার ছিল, তার জন্য তখন আমি নিজে দাঁড়িয়ে থেকে, যেহেতু এই যেহেতু দোকানদার আছে, এই দোকানদাররা এখানে দোকানদারি করছে পঁয়তাল্লিশে, আর এরা যারা দোকানদার আছে তারা ম্যাক্সিমাম হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের ভোটার, এবং তাদের ভোটে আজকে কিন্তু আমি কাউন্সিলর। তো সেই জায়গার থেকে মানবতার খাতিরে তখন আমি পাঁচ মাস তাদের জন্য কর্পোরেশনের সঙ্গে কথা, অনেক কথা গরম নরম হয়েছিল, তখন একটা সময় সামর্থ্যের ব্যাপার ছিল, তো সেই হিসাবে তাদেরকে পাঁচ মাস রাখা হয়েছে। কিন্তু আমি জানতাম না যে এখানে আজকে এই ঘটনাটা ঘটবে, তো ঘটে গেল। কিন্তু আজকে না ভাঙলেও কালকে তো ভাঙতে হতোই। কিন্তু তার মধ্যেও যে এদের যে পুনর্বাসনের ব্যবস্থা, তা পুনর্বাসনের ব্যবস্থাটা আগে করে তারপরে ভাঙার কথাটা আমি বলেছিলাম। কিন্তু যাই হোক, যেটা হয়েছে, ডেভেলপ করতে গেলে কিছু তো ক্ষতি হবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
প্রশাসনের নজর এড়িয়ে নানান রকম পাচার চক্রের কাজ চালাচ্ছে পাচারকারীরা। আর এবার গরুর গাড়িতে করে কয়লা পাচার। অবৈধভাবে কয়লা বোঝাই তিনটি গরুর গাড়িকে আটক করল দুবরাজপুর থানার পুলিশ। তিনটি গরুর গাড়ি থেকে অবৈধভাবে নিয়ে যাওয়া প্রায় পনেরো টন কয়লা উদ্ধার হয়।
প্রশাসনের নজর এড়িয়ে নানান রকম পাচার চক্রের কাজ চালাচ্ছে পাচারকারীরা। আর এবার কয়লা পাচার চক্রের গাড়ি রুখল পুলিশ। কখনো বালি পাচার, কখনো কয়লা পাচার। পুলিশের নজর এড়িয়ে পাচার হচ্ছিল কয়লা, কিন্তু পাচারের আগে আটক করা হলো অবৈধ কয়লা। এবার অবৈধ কয়লা বোঝাই তিনটি গরুর গাড়ি আটক করলো দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ ভোরে দুবরাজপুরের পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের শাল নদীর ব্রিজের কাছে আটক করা হয় তিনটি অবৈধ কয়লা বোঝাই গরুর গাড়ি। খয়রাশোল ব্লক এলাকা থেকে অবৈধ কয়লা বোঝাই গাড়ি করে আসছিল গরুর গাড়িগুলি। তিনটি গরুর গাড়িতে প্রায় পনেরো টন অবৈধ কয়লা পাচার করা হচ্ছিল। পুলিশের গাড়ি দেখে পালিয়ে যায় গরুর গাড়ি চালকরা। দুবরাজপুর থানার পুলিশের ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কে বা কারা এই কয়লা পাচারের সাথে যুক্ত তা খতিয়ে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। আসানসোলে শুরু হয়েছে অষ্টম পশ্চিম বর্ধমান জেলার বইমেলা। প্রায় সাত দিন ধরে চলবে এই বইমেলা। এই বইমেলার সূচনা করেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। পাশাপাশি উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার একাধিক নেতৃত্বরা।
আসানসোলে শুরু হলো অষ্টম পশ্চিম বর্ধমান জেলার বইমেলা। রবিবার বিকালে আনুষ্ঠানিকভাবে এই বইমেলার সূচনা করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নম বলম এ সহ প্রমুখেরা। এদিন বইমেলার সূচনার শুরুতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের শ্রদ্ধা নিবেদন করা হয়। সাত দিন ধরে চলবে এই মেলা। মেলায় মোট একশোটি বুক স্টল রয়েছে।
যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে এক কোটি তিরিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে তেরো লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বই মেলা হয়, এখানে আরও একটি সংস্থাও বই মেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি। মানুষের কাছে বই যদি কেউ একবার পড়েন বা বই পড়া অভ্যেস করেন, তাহলে কিন্তু সারা জীবন ধরে তিনি পড়াশোনা করতে বাধ্য, তিনি করেনও।
পশ্চিম বর্ধমান জেলার সদর মাকাম আসানসোলে অষ্টমতম বইমেলা অনুষ্ঠিত হয়েছে। আজকে তার সূচনা।
এখানে আমাদের কলিগ মাননীয় মন্ত্রী মলয় ঘটক তিনি আছেন, ডিএম, এডিএম, এসডিও আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কমিশনার যারা আছেন তারা আছেন, জেলা পরিষদ সমিতি সকলেই আছেন। তার থেকে বেশি আনন্দের বিষয় যে আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা এখানে আছে। বই হলো স্রোতের বিরুদ্ধে লড়াই। স্রোত একদিকে, বই আরেকদিকে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।